চলে আসলাম চান্দ্রা বাজার। স্কুল ব্যাগ আছে ছোট বাচ্চাদের? School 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 bag. এই ব্যাগ ব্যাগ দুইটা চাইছিলাম, দুইটা ব্যাগ ছয়শো টাকা বলছি, দুইটা নশো টাকা বলতেছি লাস্ট দাম। এই চান্দ্রা বাজার, কাঁচা বাজার। এই যে এই দোকানে আসলাম, আমার বন্ধু মানুষ উনি, ওনার দোকান থেকে সবসময় সদাই নিই, একদম সস্তা দর। অন্য অন্য দোকান থেকে অন্তত পঞ্চাশ টাকা হলেও এখানে কম পাবেন ইনশাল্লাহ। মানে কাপড় চোপড় কিনলে বাচ্চাদের জন্য ব্যাগ আছে, ইয়ে আছে, কসমেটিক কসমেটিক আছে, ওগুলো খুব কম মূল্যে কিনতে পারবেন। আমার বন্ধুর দোকান এটা, এই যে আমার বন্ধু। ভাই দিয়েন কেন
কি ভাই, আপনি কি ভিডিও করেন?
কি ভাই এটি বাইক নিয়ে সামু ভাই, চাই কি আছে বাজার এটি এটি
টাকা হেরানো ফোন।
এ ভাইয়ের সাথে কথা বলে এতক্ষণ, এই দোকানদারের সাথে। পুরো বাজারটা দেখাবো আপনি আপনাদেরকে। এখনো দোকানপাট খোলে না, অনেকগুলা দোকান বন্ধ, কাপড়ের দোকান,
গাড়ি গাড়ি
স্বর্ণকারের দোকান এটা। এই যে অনেক বড় কাপড়ের দোকান, এটা থেকে আরো তালুকদারের কাপড়ের দোকান, আরো বড় বাজার, কাঁচা বাজারের দোকান, কাপড়ের দোকান। ভাই কাঁচা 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 মাল লাগলে এখান থেকে নেবেন আপনারা সবাই, হ্যাঁ এখান থেকে নেবেন কাঁচা কাঁচা মাল লাগলে সস্তা আছে, এদিক থেকে অনেক সস্তা। সালাম আলাইকুম। তোলা কি ভাই আসেননি ভালো? না এমনি ভালো।